আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, মানে উঠি নাই, আরও দেরি করে উঠতাম। আম্মু ডেকে তুলছে। এই যে এখন সকালে এখনও আকাশে অনেক রাতের ছোঁয়া ছোঁয়া আছে, সূর্য উঠে গেছে। তো আম্মু ঘুম থেকে উঠালো। আম্মু মনে হয় শীতের পিঠা বানাচ্ছে। আজ এই শীতে আমাদের প্রথম শীতের পিঠা। তো চলেন দেখি কি পিঠা বানাচ্ছে আমার আম্মু। এখনও আমাদের মুরগি ছাড়া হয় নাই, এখানে আমাদের মুরগিগুলো থাকে। মানে অনেক শীত তো, অত সকালে মুরগি ছাড়া হয় নাই। তো এই যে আম্মু পিঠা বানাচ্ছে, আম্মু পিঠা বানাচ্ছে আজকে ভাপা পিঠা। ও আজকে হলো আমরা এই শীতে ভাপা পিঠা প্রথম খাবো। তো চলেন দেখি কিভাবে পিঠা বানায়। সব কিছু উনি একা একাই করে, মানে উনি কারণ ওনার কারো সাহায্য লাগে না। রাতেই হয়তো সব কিছু গুছাই রাখছে, সকাল সকাল ঘুম থেকে মানে উঠেই নামাজ পড়েই পিঠা বানানো শুরু করে দিছে। এই যে এখানে নারিকেল তারপরে গুড় কুড়ায় রাখছে উনি একা একাই। বসি যে পিঠা বানাচ্ছে, গুড় দিল, এখন নারিকেল দিবে। তারপর আমি বানালে ভেঙে যায়, আম্মু সুন্দর করে বানাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। এখানে অলরেডি অনেক পিঠা বানায় রাখছে। মাটির চুলায় শীতের গরম গরম পিঠা, ভাপা পিঠা অনেক খেতে বেশি মজা লাগে। কাদের কাদের মজা লাগে, ভালো লাগে এরকম গরম গরম সকালবেলা পিঠা খেতে, সবাই একটু কমেন্টসে জানাবেন। হ্যাঁ, সবাই একটু কমেন্টসে জানাবেন বন্ধুরা। তো অলরেডি দুজনকে মেহমান আসছিল, তাদেরকে খেতে দিয়ে দিয়েছে ভাপা পিঠা। মানে গরম গরম ভাপা পিঠা না খেলে কিন্তু ভালো লাগে না, মজা লাগে না। আর মাটির চুলায় ভাপা পিঠা কিন্তু অনেক ভালোই। এই যে আমার মেয়েকে খাওয়াচ্ছে আমার বোন, আমার মেয়েটা খেতে চায়নি কিছু, এই যে ভাপা পিঠা খাওয়াচ্ছে। এই যে খেতে চায় না, শুধু দুষ্টুমি করে, কিচ্ছু খাবে না। এই যে আমার আম্মু সব কিছু একা একাই করে।
যেটা হয়ে গেছে ভাপা পিঠা, এখন নামায় ফেলবে। কত সুন্দর না ভাপা পিঠাটা, ও কি ধোয়া, গরম গরম সেই টেস্ট হবে, অনেক মজা হবে ভাপা পিঠাটা খেতে। এই যে আরেকটা দিয়ে ফেলতেছে, ওয়াও নাইস। এই তো হয়ে গেছে, এখন এটা কিছুক্ষণ ভাপে রাখবে, তারপরে হয়ে যাবে ভাপা পিঠা। কি মজার ভাপা পিঠা। এগুলো মনে হয় ওনার মেয়ের জামাইয়ের জন্য এক্সট্রা করে রেখে দিচ্ছে। ওনার মেয়ের জামার জন্য একটু গুড় নারকেল একটু বেশি দিচ্ছে, আমার আমাদেরটার মধ্যে কম দিয়েছে। বললাম সবসময় মেয়ের জামার জন্য বেশি বেশি, হ্যাঁ মেয়ের জামাইকে তো বেশি বেশি খাওয়াইতে হয়, এই জন্য মেয়ের জামাইগুলা এই হটপটে রেখে দিচ্ছে, গরম থাকবে, কারণ এখন ওনার মেয়ের জামাই ঘুম থেকে ওঠে নাই, এর জন্য। শাশুড়িরা তার মেয়ের জামাইয়ের জন্য অনেক কিছু করে, কিন্তু কিছু কিছু এই জামাইরা বুঝে, মেয়ের জামাইরা বুঝে, কিছু কিছু মেয়ের জামাইরা আবার বুঝে না। দেখেন তো কাদের কাদের এরকম গরম গরম ভাপা পিঠা খেতে ভালো লাগে সবাই একটু কমেন্টে বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের এই ভিডিও ভালো লাগবে সবাই একটু কমেন্ট শেয়ার লাইক করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই কমেন্টে বলবেন কাদের কাদের এরকম গরম গরম ভাপা পিঠা খেতে কাদের কাদের ভালো লাগে। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফিজ।